আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের এই ক্লাস আলোচনা করছি তোমাদের গণিত বিষয়ের পঞ্চম অভিজ্ঞতা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজের নতুন আরও একটি ক্লাসে। শিক্ষার্থীরা, বিগত ক্লাসে আমরা তোমাদের রম্বস, এরপর হচ্ছে তোমাদের বর্গ এবং আয়ত, পাশাপাশি বিভিন্ন ধরনের যে চতুর্ভুজ রয়েছে আমরা সেগুলা কাভার আপ করেছিলাম এবং পাশাপাশি রম্বসের কর্ণদ্বয় যে সমকোণের সমদ্বিখণ্ডিত করে সেটা আমরা দেখেছিলাম। পাশাপাশি বর্গের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম বর্গের কর্ণদ্বয় ও সমকোণের সমদ্বিখণ্ডিত করে এবং আমরা সেগুলো প্রমাণ করেছিলাম। আজকের এই ক্লাসটা আমরা মূলত শুরু করছি চতুর্ভুজের গঠন নিয়ে। বিগত তোমাদের সপ্তম শ্রেণীতে তোমরা কিন্তু বিভিন্ন আকৃতির চতুর্ভুজ তৈরি করতে শিখেছো কাঠি দিয়ে, কাঠি এবং সুতার সাহায্যে, এবং তোমরা সেখানে কাঠি এবং সুতার সাহায্যে বর্গ, রম্বস, আয়ত এবং সামুদ্রিক এগুলো কিন্তু তোমরা অলরেডি তৈরি করেছো এবং পাশাপাশি এমন কতগুলো তোমরা চতুর্ভুজ তৈরি করেছো যেগুলো কিন্তু অলরেডি তোমরা নাম দিতে পারো নাই। একইভাবে এখন একটা প্রশ্ন হচ্ছে, সবকটি হচ্ছে চতুর্ভুজ, কিন্তু যে কোনো দৈর্ঘ্যের চার কাঠি হলেই কি আমরা চতুর্ভুজ গঠন করতে পারবো? এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে কোনো দৈর্ঘ্যের যে কোনো চারটা কাঠি হলেই কি আমরা সেটাকে চতুর্ভুজ গঠন করতে পারবো কিনা? দেখো, এই প্রশ্নটা কিন্তু তোমরা ত্রিভুজ গঠনের সময় এই ধরনের সমস্যা কিন্তু পড়েছিলে, যে কোনো দৈর্ঘ্যের তিনটি বাহু দিয়ে কিন্তু ত্রিভুজ গঠন করা সম্ভব ছিল কিনা, এটা একটা প্রশ্ন। এবং আমরা কিন্তু সেখানে দেখেছিলাম ত্রিভুজ তৈরি করতে হলে অবশ্যই যে কোনো দুইটা বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা অবশ্যই অবশ্যই বড় হতে হয় এবং চতুর্ভুজের ক্ষেত্রে অবশ্যই যে কোনো তিনটা বাহুর সমষ্টি অপর বাহু অপেক্ষা বা চতুর্থ বাহু অপেক্ষা বড় হতে হবে। এখানে তোমরা দেখো দুই বাহুর দৈর্ঘ্যের সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বড় হলে মূলত সেটা ত্রিভুজ আঁকা যায়। তো চতুর্ভুজ গঠনের ক্ষেত্রে তোমাকে কি করতে হবে সেটা তোমাকে সহপাঠীর সাথে আলোচনা করে এই ফাঁকা বক্সের মধ্যে তোমাকে লিখতে হবে। তো দেখো আমরা এখানে কি লিখতে পারি, সেটা হচ্ছে বিভিন্ন দৈর্ঘ্যের চারটি কাঠি হলেই তা দ্বারা চতুর্ভুজ গঠন করা যায় না। যে সকল ক্ষেত্রে চতুর্ভুজের যে কোনো তিনটি বাহুর দৈর্ঘ্যের সমষ্টি চতুর্থ বাহু থেকে বড়, সেসব ক্ষেত্রেই মূলত চতুর্ভুজ গঠন করা যায় বা হয়। যে সকল ক্ষেত্রে চতুর্ভুজের যে কোনো তিন বাহুর সমষ্টির থেকে চতুর্থ বাহুটি বর্গ হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে চতুর্ভুজ গঠিত হয় না। এবার আমরা যেটা সহপাঠীর সাথে আলোচনা করেছি সেটা এখানকার সাথে মিলে কিনা দেখো, ত্রিভুজ গঠনে যেমন যে কোনো দুই বাহুর দৈর্ঘ্যের যোগফল তৃতীয় বাহুর দৈর্ঘ্য অপেক্ষা বড় হতে হয়, ঠিক তেমনি চতুর্ভুজ গঠনেও যে কোনো তিন বাহুর দৈর্ঘ্যের যোগফল চতুর্থ বাহু অপেক্ষা অবশ্যই অবশ্যই তোমাকে বড় হতে হবে, অন্যথায় চতুর্ভুজ গঠন করা যাবে না বা সম্ভব নয়। আশা করছি বুঝতে পারছো। এবার একটি দলগত কাজ দিয়েছে, দেখো আমরা চতুর্ভুজ গঠন করব। যেমন ক নাম্বারে বলেছে ABCD চতুর্ভুজটি গঠন করতে, যেখানে কিন্তু AB, BC এবং CD আর DA প্রত্যেকটা বাহুর মান কিন্তু এখানে ক নাম্বারের মধ্যে দিয়ে দিয়েছে। এখন আমরা এই AB, BC, CD আর DA দিয়ে আমরা একটা চতুর্ভুজ গঠন করে দেখব। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলে রাখছি, আমাদের একটি অনলাইন পেইড কোর্স শুরু হচ্ছে মেয়ের 1 তারিখ থেকে সাইকেল 2, সেখানে আমরা গণিত আর বিজ্ঞানটা পড়াবো। গণিত এবং বিজ্ঞানের কোন কোন অভিজ্ঞতাগুলো পড়াবো সে সম্পর্কে বিস্তারিত জানার জন্য তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা তোমরা চাইলে Arfat Academy র ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তিটা জেনে নিতে পারো। আমরা আশা করছি সাইকেল 1 থেকে সাইকেল 2 বেশ ইনফরমেটিভ হবে। আর ইতিমধ্যে যে সকল শিক্ষার্থীরা সাইকেল 1 কমপ্লিট করেছে তোমরা তাদের কাছ থেকে জিজ্ঞেস করতে পারো আমরা কিভাবে তাদেরকে একটা বেস্ট সার্ভিস প্রোভাইড করেছি। এখন আমরা এই অংশটা কভার আপ করছি। ফার্স্ট অফ অল দেখো, আমি যে কোনো দৈর্ঘ্যের একটা রেখা নিলাম, সেক্ষেত্রে এই রেখা থেকে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত যে ইয়া রয়েছে AB সমান 3, এটা আমরা কেটে নিব, ঠিক আছে? তো AB সমান 3 সেন্টিমিটার আমরা কেটে নিচ্ছি। আমরা ফার্স্ট অফ অল স্কেল থেকে ডিরেক্টলি 3 সেন্টিমিটার মেপে নিচ্ছি। একটু আমার ক্ষেত্রে একটু কম আর বেশি হতে পারে, বাট তোমরা একটু দেখে শুনে নিবা। এই যে মনে করো এটা 3 সেমি, এবার এই জিনিসটা বসিয়ে জাস্ট এখানে একটা কর্তন করে দিলাম, that's it, already AB চলে এসেছে, ঠিক আছে? তো আমরা এদেরকে নাম দিতে পারি। মনে করো আমার এই রেখাটির নাম হচ্ছে এ এবং ই, এখান থেকে মনে করো আমি এ আর বি কেটে নিয়েছি, that's it. এবং এটা হচ্ছে মূলত তোমার এই রেখাটি হচ্ছে মূলত 3 সেমি। তাহলে আমাদের প্রথম অংশটা ডান, অর্থাৎ এটা কমপ্লিট। এবার আমরা এই বিসিটা নিব। তার আগে আমরা একটা কাজ করি, এখানে এ অথবা বি বিন্দুতে আমাদের যে কোনো একটা কোণ আঁকতে হবে। সো আমরা একটা কাজ করি, এ বিন্দুতে একটা কোণ অঙ্কন করি। যেহেতু কোণের মাপটা তারা বলে দেয় নাই, সো আমরা আমাদের ইচ্ছে মতো করে একটা কোণ অঙ্কন করছি। আমি কালারটা চেঞ্জ করছি, তোমরা একটু দেখো। এই যে জাস্ট আমার ইচ্ছে মতো আমি একটা কোণ কিন্তু অঙ্কন করতেছি, যেহেতু তারা বলে দেয়নি। এটা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাই প্রত্যেকটা গ্রুপের চিত্র কখনো একরকম হবে না, যেহেতু তারা কোণের পরিমাণটা বলে দেয় নাই। সো আমি আমার মতো করে একটা কোণ অঙ্কন করলাম। এরপর এই যে আমি কোণটিকে যুক্ত করে দিলাম শিক্ষার্থীরা। ও আচ্ছা, আমি আরেকটু বড় করে নিচ্ছি, ওকে ডান। এবার এই কোণটিকে যদি স্যার যুক্ত করে দিই, তাহলে তোমরা একটু দেখো, আমি এই যে এ বিন্দু দিয়ে এটাকে যুক্ত করে দিলাম এই যে এতটুকু পর্যন্ত। মনে করো এটাকে আমরা নাম দিলাম স্যার এফ বাহু, ওকে এ এফ বাহু। এবার এই এফ থেকে আমরা মনে করো এসি অংশ কেটে নিচ্ছি, ঠিক আছে? আমরা এই এসি অংশ, আচ্ছা এসি নাই, তাহলে আমরা একটা কাজ করি, আমরা বিসি অংশ কেটে নিই, ঠিক আছে? এখন এই বিসি অংশ কাটার জন্য তাহলে আমাদের তো স্যার একটা কাজ করতে হবে, আমাদের এই এ বিন্দুটাকে সরিয়ে এই জায়গায় বি বিন্দু দিতে হবে, আর এইখানে আমাকে এ বিন্দুটা দিতে হবে। তাহলে এবার আমরা এই বিসিটাকে কেটে নিচ্ছি। তাহলে বিসি এর দৈর্ঘ্য হচ্ছে শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি 4 সেন্টিমিটার। তাহলে আমরা এই বিসিটা, বা আমি চাইলে এডিটা কেটে নিতেও পারতাম, নো প্রবলেম, এখন করি। তাহলে বিসিটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি 4 সেন্টিমিটার। তাহলে 4 সেন্টিমিটার নিয়ে স্কেল থেকে আমি 4 সেন্টিমিটার মেপে নিচ্ছি, সাথে কালারটা একটু চেঞ্জ করে নিই, ওকে ডান। এবার দেখো আমরা 4 সেন্টিমিটার এই যে এখানে বসালাম, এরপর দেখো এই যে শিক্ষার্থীরা 4 সেন্টিমিটার মেপে নিলাম, নেওয়ার পরে লক করে দিয়ে ভালো করে দেখো আমি এখানে বসিয়ে এই যে 4 সেন্টিমিটারটা শিক্ষার্থীরা এই বিসি অংশটা কেটে নিলাম, তাহলে হয়ে গেল এটা আমাদের বিসি অংশ। ওকে, তাহলে এটাকে দিলাম সি বিন্দু, ডান। এরপর আমাদের যে সিডি অংশ আছে সেই সিডি এর পরিমাণ হচ্ছে স্যার 5, এটা সমান করে আমি নিচ্ছি স্যার এখন আমি 5 সেন্টিমিটার নিব। তাহলে দেখো এখানে বসালাম, দেন সরি এই যে দেখো 5 সেন্টিমিটার আমরা নিয়ে নিলাম। ওকে, নেওয়ার পর লক করে দিলাম। এই যে আমরা এখানে বসিয়ে জাস্ট একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। ওকে, এরপর আমরা এডিটা মেপে নিব। আমাদের এডি সাহেবটা হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে আমরা এডিটা মেপে নিচ্ছি। তোমরা একটু দেখো, সেম আমরা এখানে বসালাম। এখন আমরা 6 সেন্টিমিটার মেপে নিলাম, এই যে 6 সেন্টিমিটার। এবার আমি স্কেলটাকে একটু লুকায়িত করে ফেলি, দেন আমি এই জায়গায় বসিয়ে জাস্ট 6 সেন্টিমিটার সমান করে আমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম, বাট কর্তন করে নাই। তাহলে একটা কাজ করি, আমরা আমাদের এই অংশটিকে ঠিক এই জায়গায় বসিয়ে পূর্বের যে আগের যে বৃত্তচাপটি আমরা অঙ্কন করেছিলাম সেই বৃত্তচাপটিকে আমরা একটু বর্ধিত করে দিই। ওকে, ডান, বর্ধিত করে দিলাম, হয়ে গেল। এখন আমরা এই যে এটা হচ্ছে স্যার সিডি, এরপরে সর্বশেষ এটা হচ্ছে আমাদের এডি। তাহলে এখন আমরা যদি নামগুলা করি, এই যে দেখো এটা হচ্ছে স্যার ডি বিন্দু, তা আমরা এখন এটার নাম দিলাম 3 সেন্টিমিটার, আশা করছি 3 সেন্টিমিটার। এরপর হচ্ছে 4, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5, এরপর হচ্ছে স্যার লাস্ট এটা হচ্ছে 6, এই যে 6 সেন্টিমিটার। তা আমাদের চতুর্ভুজের চেহারাটা এরকম হয়েছে, বাট এক এক দলের এক এক রকম হবে, এটা 100% শিওর। কেন এক এক রকম হবে সেটা একটু তোমরা দেখে নাও শিক্ষার্থীরা। এই যে দেখো এক এক গ্রুপ, যেমন দল 1 এভাবে অঙ্কন করেছে, দল 2 এভাবে অঙ্কন করেছে, দল 3 এভাবে অঙ্কন করেছে। এবার এমনটা কেন হলো সেটা একটু দেখো। তোমাদের বিভিন্ন দলের আঁকা চতুর্ভুজগুলো অবশ্যই একরকম হয় নাই, কারণ পাশাপাশি দুইটা বাহুর মধ্যবর্তী কোণের পরিমাণ জানা না থাকার কারণে তোমরা তোমাদের ইচ্ছে মতো কোণ নিয়ে কাজটি করেছো, তাই এক এক দলের চতুর্ভুজের আকৃতি এক এক রকম হয়েছে। তাহলে আমরা চারটা বাহুর সঙ্গে একটা কোণ নিলে তাহলে আমরা একটা সুন্দর বা নির্দিষ্ট একটা চতুর্ভুজ আমরা আকৃতি দিতে পারি বা আঁকতে পারি। তো আশা করছি এখন আমরা এক খ নাম্বারে ভালো করে দেখো, এই যে চারটা বাহুর পাশাপাশি এখানে এ বি এবং এ ডি এর মধ্যবর্তী কোণ 60 ডিগ্রি তারা দিয়ে দিয়েছে। এখন আমরা এই চতুর্ভুজটি আঁকবো এবং সেটার মতামতটা আমরা এখানে সহপাঠীর সাথে আলোচনা করে এই জায়গায় লিখবো। এরপর আমাদের গ নাম্বারে আমরা চলে যাব।
শিক্ষার্থীরা, এই অংশটা করার আগে তোমাদেরকে বলে রাখছি, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমাদের হোম ট্যাবে আসলে তোমরা এখানে আমাদের আরফাত একাডেমির পাশাপাশি আরফাত স্যার নামের আমাদের একটা সেকেন্ড চ্যানেল দেখতে পাবে, এটিও তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আমরা আরফাত একাডেমির পাশাপাশি এখানেও ক্লাসগুলো আপলোড করে থাকি। আর যারা এখনো পর্যন্ত আমাদের ফেসবুক পেজটিতে যুক্ত হও নাই তারা অবশ্যই ফেসবুক পেজটিতে যুক্ত হয়ে নিবা, বন্ধুদেরকে ইনভাইট করবা। এখানে তোমরা আমাদের পেড কোর্সে যুক্ত হওয়ার সমস্ত নোটিশ পেয়ে যাবে, সবগুলো লিঙ্ক তুমি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর আমাদের গ্রুপটিতে, ফেসবুক গ্রুপটিতে যারা এখনো যুক্ত হও নাই তারা অবশ্যই গ্রুপটিতে যুক্ত হয়ে নিবা, কারণ এখানে অসংখ্য স্টুডেন্টস তাদের প্রবলেমগুলো শেয়ার করে, তোমরা চাইলে সেই প্রবলেমগুলো সলভ করতে পারো অথবা তোমাদের মতামত এখানে অভিব্যক্ত করতে পারো। তো আমাদের অলরেডি এই অংশটা ডান। এখন আমরা আমাদের সেকেন্ড যে অংশটা রয়েছে, আমরা খ নাম্বার, সেটাতে আমরা যাচ্ছি শিক্ষার্থীরা পূর্বের মতো। তবে এখানে একটু মনে রাখবা স্যার, এখানে কিন্তু এবি এবং এডি এর মধ্যবর্তী কোণ কিন্তু দিয়ে দিয়েছে, এবি আর এডি এর মধ্যবর্তী কোণ যেহেতু দিয়ে দিয়েছে, সো এটা আমাদের জন্য সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা আমরা অন্যভাবে আঁকছি। দেখো আমরা ফার্স্ট অফ অল একটা রেখা নিলাম, এই যে শিক্ষার্থীরা আমরা একটা রেখা নিলাম, এই রেখা থেকে আমরা ফার্স্ট অফ অল এবিটা কর্তন করে নিব। আশা করি এবিটা 3 সেমি ছিল পূর্বের মতো। সো আমরা এখান থেকে এই যে দেখো জাস্ট নর্মালি বসিয়ে এই যে 3 সেমি হয়ে গেল। দেন আমরা এখানে বসিয়ে এই এবিটা মনে করো কর্তন করে নিলাম পূর্বের মতো, same to same, just same to same. Sir এটাকে আমি এবার এ দিলাম, এটা হচ্ছে বি, আর এটা মনে করো ই। এরপর আমি এ বিন্দুতে একটা কোণ অঙ্কন করব, সেই কোণের পরিমাণ হচ্ছে স্যার 60 ডিগ্রি। তো 60 ডিগ্রি কোণ কিভাবে অঙ্কন করতে হয় সেটা তোমরা অলরেডি জানো, কোণ পরিমাপ করে অঙ্কন করতে পারো, বা তুমি চাইলে এখানে কম্পাসের সাহায্যে অঙ্কন করতে পারো। যেমন আমি একটা কম্পাস নিলাম, কম্পাসের সাহায্যে যে কোনো একটা ব্যাসার্ধ আমি আমার ইচ্ছে মতো ব্যাসার্ধ নিলাম, যে ব্যাসার্ধ নিয়ে আমি বৃত্তচাপ আঁকবো সেই ব্যাসার্ধ নিয়ে যদি স্যার আমি কর্তন করি তাহলে 100% এটা 60 ডিগ্রি হবে। তোমাদের বিশ্বাস না হলে তোমরা দেখতে পারো, এই যে দেখো শিক্ষার্থীরা, এই কোণটার পরিমাণ 60 ডিগ্রি হবে হবে। অর্থাৎ ও সরি, আমরা তো কোণটি এখনো ইয়া করিনি, সরি স্যার, আমরা আগে দাগ টেনে দিই। এই যে শিক্ষার্থীরা আমরা এই যে এই কোণের পরিমাণটা টেনে দিলাম এবং এটাকে আমরা দিলাম স্যার এ এফ, ওই যে একটু আগে যেভাবে আমরা করেছি সেম। এবার তুমি কোণটা পরিমাপ করে দেখতে পারো এটা 60 ডিগ্রি হয়েছে কিনা। অবভিয়াসলি সেটা 60 ডিগ্রি হবে, তবে একটু 19-20 হইতে পারে, বাট হয়তোবা ও সরি এই জিনিসটার ইয়ার কারণে হয়তোবা পূর্ণাঙ্গ রূপে হয় নাই, বাট 100% এটা 60 ডিগ্রি হবে। তোমরা একটু কেয়ারফুলি আঁকলে হয়ে যাবে, বা তোমরা চাইলে কম্পাসের সাহায্যে বা চাঁদার সাহায্যে যে কোনোভাবে আঁকতে পারো। এবার আমরা এখান থেকে এডিটা কেটে নিব। এখন এডি এর পরিমাপ হচ্ছে শিক্ষার্থীরা এই যে তোমাদের 4.5, এটা আমরা এই এডিটা আমরা কেটে নিচ্ছি, যে 4.5 যেটা দেওয়া আছে, আমাদের অলরেডি এবি অংশটা ডান, এটা আমাদের ডান। তাহলে এডি হচ্ছে 4.5, আমরা সেটা কেটে নিচ্ছি। তোমরা একটু দেখো, আমরা স্কেল নিলাম, স্কেল নিয়ে আমরা এখান থেকে 4.5, ওকে, তাহলে শূন্যতে বসালাম, এই যে বসানোর পর এই যে 4.5 এই ঠিক এই জায়গায়, ওকে, মোটামুটি হয়েছে। এখন আমরা এখান থেকে এডিটা কেটে নিচ্ছি, এই যে শিক্ষার্থীরা এই এডিটা কেটে নিলাম। এবার এই এডি এবং ইয়ার মধ্যবর্তী, ও শিট, এটাকে আরেকটু বড় করে দাও এইদিকে, ওকে ডান। এবার এই অংশটাকে আমরা ডি বিন্দু দিলাম এবং এবি এবং এডি এর মধ্যবর্তী কোণটা হচ্ছে 60 ডিগ্রি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমাদের বাকি যে দুইটা বাহু রয়েছে, একটা 4 এবং আরেকটা 5, একটা হচ্ছে বিসি আর একটা হচ্ছে সিডি। তাহলে 4 এবং 5 এর সমান 4টা হচ্ছে বিসি, তাহলে বিসি এর সমান করে একটা বৃত্ত আঁকতেছি, 4 বিসি এর সমান, তাহলে 4 সেমি, অর্থাৎ এটা থেকে একটু কম হবে। সো মনে করো এটা 0, আমি 0-তে বসালাম। এরপর এটা হচ্ছে স্যার 4, আপাত দৃষ্টিতে 4, এই যে মোটামুটি 4, বিসি, বিসি এর সমান হলে তাহলে এখানে বসিয়ে উপরের দিকে একটা বৃত্তচাপ আমরা অঙ্কন করতেছি। ওকে, বিসি হচ্ছে 4, এরপরেরটা হচ্ছে 4.5, আশা করছি সেটা হচ্ছে সরি 5, সেটা হচ্ছে সিডি। তাহলে এখন আমরা 5 নিচ্ছি, ঠিক এই জায়গায় বসিয়ে তোমরা একটু দেখো, ঠিক এই পয়েন্টটাতে বসিয়ে আমরা এখন 5 সেন্টিমিটার নিচ্ছি। এই যে 5 নিলাম, ওকে ডান, ঠিক আছে। এখন আমরা এই বিন্দুতে বসিয়ে সেটাকে আমরা কর্তন করে দিলাম, ওকে ডান। সম্পূর্ণরূপে ছেদ করে নাই, তাহলে আমরা আগের যে বৃত্তচাপটি অঙ্কন করেছি সেটাকে আমরা আরেকটু বর্ধিত করে দিই, তাহলে 100% ছেদ করবে বলে বিশ্বাস। তাহলে দেখো এই যে শিক্ষার্থীরা ছেদ করেছে। এবার আমরা যোগ করে দিব সেক্ষেত্রে এই যে বিসি এবং সিডি, এবং এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সেই সি বিন্দু, এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 3, এরপরে এডিটা হচ্ছে স্যার 4.5, এটা হচ্ছে 4.5, এটা হচ্ছে 4 আর এটা হচ্ছে 5। এবং আমরা সবগুলো দিয়ে দিয়েছি এবং আমরা আমাদের মতো করে চিত্রটা অঙ্কন করেছি। এবার তুমি জাস্ট একটু দেখো আমাদের চিত্রটা তাদের মতো হয়েছে কিনা। এই যে দেখো হয়েছে। তাহলে আমরা এবি এবং এডি এর মধ্যবর্তী এই যে 60 ডিগ্রি কোণটা নিয়ে আমরা আমাদের মতো করে চিত্র অঙ্কন করে ফেলেছি। একইভাবে দল 1 দল 2 এভাবে চিত্রটা অঙ্কন করেছে, তবে প্রত্যেকের চতুর্ভুজটা দেখতে একই রকম হয়েছে। এখন আমরা এখানে যে মতামতটা লিখবো সেই মতামতটা হচ্ছে, দেখো আমাদের প্রত্যেক দলের চতুর্ভুজটি দেখতে একই রকম হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে চারটি বাহু হলেই একটি নির্দিষ্ট চতুর্ভুজ গঠন করা যায় না, একটি কোণকেও নির্দিষ্ট করতে হয়। বাহুগুলো নির্দিষ্ট ক্রমে যুক্ত না করলে অন্য ক্রমে যুক্ত করলে আলাদা আলাদা চতুর্ভুজ পাওয়া যাবে। উদাহরণস্বরূপ পাশের দুইটা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে তুমি কোন বাহুতে কত সেমি নিয়েছো সেটার উপর ডিপেন্ড করে তোমার চতুর্ভুজের চেহারাটা অন্যরকম হবে, বাট হ্যাঁ গঠন বা শেপটা কিন্তু একই রকম হয়েছে। এবার আমরা দেখো এখন আমাদের গ নাম্বার প্রশ্ন, এই গ নাম্বারে দেখো এবার আমরা দেখি চারটি বাহু একটি কর্ণ দেওয়া থাকলে নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করা যায় কিনা। এখানে আমরা চারটি বাহু 4, 4.5, 5 এবং 3.5 দেখতে পাচ্ছি এবং একটা কর্ণ 6.5 আমরা দেখতে পেয়েছি। এবার আমরা ওই চিত্রটা অঙ্কন করার চেষ্টা করছি, আশা করছি তোমরা বুঝতে পারবে। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা ফার্স্ট অফ অল একটা রেখা নিলাম, এই রেখা থেকে আমরা প্রথমে যে কর্ণটা দেওয়া আছে 6.5 আমরা সেটা কর্তন করে নিচ্ছি।
আমরা এই যে এই কম্পাসটা বসাইলাম স্কেলের মধ্যে, সরাসরি 6.5 মেপে নিলাম। এই যে মোটামুটি মানের 6.5 হলেই হলো, তোমরা একটু সুন্দর করে মেপে নিবে। এই যে আমরা এই কর্ণটা ফার্স্ট অফ অল কেটে নিলাম। ওকে, এবার এদেরকে একটু নাম দিতে হবে শিক্ষার্থীরা। আমরা এদেরকে একটা নাম দিলাম, এই যে দেখো এটার নাম দিলাম বিই, সেখান থেকে আমরা কর্ণ বিডি কেটে নিলাম। তাহলে এই যে বি এবং ই, এই বি এবং ই, সেখান থেকে আমরা বিডি অংশ কেটে নিলাম। এটা হচ্ছে কর্ণের সমান করে, এবং এখানে আমাদের এই কর্ণটার টাটা, এই যে কর্ণটা চলে গেল, কর্ণটা সরি স্যার, এই যে কর্ণটা শেষ। এবার আমাদের যে বাকি যে বাহুগুলো রয়েছে, তো সেখান থেকে আমরা এ এবং বি কে টার্গেট করলাম। এ এবং বি কে টার্গেট করে এ এবং বি এর ব্যাসার্ধ নিয়ে আমরা একই দিকে বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা একই কালার নিলাম এবং এর মান হচ্ছে আশা করি 4। আমরা সরি, এই যে দেখো আমরা এই যে এর মানটা এখন ঠিক এখানে বসালাম, দেন আমরা 4 সমান করে নিলাম। ওকে, এই যে দেখো আমাদের এটা হচ্ছে 4 আর বিটা হচ্ছে 4.5। তাহলে দুটা নিয়ে আমরা একই দিকে দুইটা বৃত্তচাপ আঁকবো। এ বিন্দুতে বসিয়ে উপরের দিকে আঁকতেছি। এই যে দেখো উপরের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম। একইভাবে আমরা আরেকটা হচ্ছে 4.5, এই যে দেখো এখানে বসিয়ে সেম 4.5 এর সমান করে মোটামুটি কাছাকাছি হলে হলো, এই যে 4.5 মোটামুটি। এরপর আমরা বি বিন্দুতে বসিয়ে একই দিকে এ দিয়ে যেদিকে বৃত্তচাপ এঁকেছি ঠিক সেদিকে আমরা বৃত্তচাপটা অঙ্কন করলাম। তাহলে এর একটা নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছে। সো আমি বিন্দুটা যোগ করে দিলাম, এই যে এটা এ, ওকে ডান। তাহলে এটা হচ্ছে স্যার এ বিন্দুতে মিলিত হয়েছে, এটা স্মল এ বাহু, এটা হচ্ছে স্মল বি বাহু, আর এটা হচ্ছে আমাদের সে কাঙ্ক্ষিত ই কর্ণটি। এবার আমাদের আরো দুইটা বাহু কিন্তু থেকে গিয়েছে, সেই বাহু দুইটার মাপ হচ্ছে একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 3.5। এদের সমান করে আমরা বাকি অন্যদিকে সি এবং ডি এর সমান করে আমরা অন্যদিকে বৃত্তচাপ আঁকছি, একটা হচ্ছে 5 আর একটা হচ্ছে 3.5। তাহলে দেখো শিক্ষার্থীরা, আমরা এই যে 5 এর সমান করে এখন বৃত্তচাপ আঁকবো। এখান থেকে এই যে 5 পর্যন্ত মেপে নাও। একটা কাজ করি, স্কেলটা নিচে নামাই। ওকে ডান। জাস্ট এই যে 5 এর সমান, এই যে 5 এর সমান করে বি বিন্দুতে বসিয়ে একটা বৃত্তচাপ অঙ্কন করলাম। একইভাবে আমরা 3.5 এর সমান করে আমরা বি বিন্দুতে বসিয়ে ভালো করে দেখো, এই যে 3.5 মোটামুটি, তাহলে ডি বিন্দুতে বসিয়ে একই দিকে আমরা বৃত্তচাপটা অঙ্কন করছি। তাহলে দেখো এই যে বৃত্তচাপটি, এটা কিন্তু স্যার এইচ সি বিন্দুতে ছেদ করেছে এবং আমরা এটার নাম দিলাম সি বিন্দু। এটা হচ্ছে স্যার স্মল সি বাহু, এটা হচ্ছে স্মল ডি বাহু। তো আশা করছি এটা হচ্ছে সি বিন্দু। তো আশা করছি আমরা একটা চতুর্ভুজ পেয়ে গেলাম এবং এটা দেখতে দেখো সেম এটার মতো হয়েছে। এবং তোমরা এখান থেকে দেখো এই ফার্স্ট অফ অল আমরা ই কর্ণটা কেটে নেওয়ার পর এ এবং বি এর সমান করে বি ও ডি বিন্দুতে বসিয়ে একই দিকে যে বৃত্তচাপটা এঁকেছি সেটা এ বিন্দুতে ছেদ করেছে। পরবর্তীতে বি আর ডি কে কেন্দ্র করে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে অন্যদিকে সেম দুটো বৃত্তচাপ এঁকেছি, এরা সি বিন্দুতে ছেদ করেছে। এরপর আমরা A B, A D, B C, C D সবগুলো যোগ করে একটা চতুর্ভুজ আমরা পেয়ে গেছি। এখন আমাদের এখানে একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে কি আমরা আমাদের মতামতটা এই বক্সের মধ্যে দেখাবো। তো অঙ্কনের নির্দেশনা তোমরা অবশ্যই দিয়ে দিবা, আমরা অলরেডি এখানে শো করেছি, এভাবে তোমরা অঙ্কনের বিবরণটা দিয়ে দিবা। এখন আমাদের যে এখানে লজিকটা, সেই লজিকটা এখানে দেখা দিতে হবে। সেই লজিকটা হচ্ছে শিক্ষার্থীরা ভালো করে দেখো, সবার চতুর্ভুজগুলো একই রকম হবে না, কারণ বাহুগুলোর ক্রম এখানে তারা বলেছে চতুর্ভুজগুলো একই রকম না হয়ে থাকলে তার কারণ এবং কি সত্য চতুর্ভুজগুলো একই রকম তথা নির্দিষ্ট হতে পারে তা নিচের বক্সের মধ্যে লিখতে বলেছে। তা আমরা লিখলাম সবার চতুর্ভুজগুলো একই রকম হবে না, কারণ বাহুগুলোর ক্রম পরিবর্তিত হলে চতুর্ভুজের আকৃতি পরিবর্তিত হয়। এক্ষেত্রে বাহুগুলোর ক্রম নির্দিষ্ট করে দিলে একই রকম চতুর্ভুজ পাওয়া যাবে। অর্থাৎ সবাই যদি একই দিকে এ বি এবং একই দিকে সি ডি নেয় তাহলে একই ধরনের চতুর্ভুজ পাবে। আবার কেউ যদি স্যার উপরের দিকে এ আর ডি নেয়, নিচের দিকে বি আর সি নেয়, তাহলে সে অন্যরকম চতুর্ভুজ পাবে। So no problem. চারটি বাহু এবং একটি নির্দিষ্ট কোণ দিয়ে একটি নির্দিষ্ট চতুর্ভুজ অঙ্কন করতে হলে বাহুগুলোর ক্রম নির্দিষ্ট করে দিতে হবে ও কোনটি কোন দুই বাহুর অন্তর্ভুক্ত হবে তা নির্দিষ্ট করতে হবে, তখন একটা নির্দিষ্ট চতুর্ভুজ পাওয়া যাবে। তো এরপরে আশা করছি এখানে শিক্ষককে দেখিয়ে শিক্ষকের সাথে পরামর্শ নিয়ে তোমাদের সাথে কিছু কথা বলা হয়েছে এবং আজকের ক্লাসটা আমরা এতটুকুতে শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা তিনটি বাহু এবং দুটি কর্ণ থেকে শুরু করে আরও রয়েছে তিনটি বাহু এবং এদের অন্তর্ভুক্ত দুইটা কোণ, এ সমস্ত আমরা বিষয়গুলো, এরপর দুটি সন্নিহিত বাহু, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা অবশ্যই পরবর্তী ক্লাসে আমাদের সাথে থাকবে। আমাদের ইউটিউব চ্যানেল Arfat Academy এবং আরফাত স্যার তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এরপরে আমাদের ফেসবুক পেজ রয়েছে, ফেসবুক পেজের সাথে তোমরা সবাই যুক্ত থাকবে, বন্ধুদেরকে ইনভাইট করবে। আর আমাদের যে ফেসবুক গ্রুপ রয়েছে এখানেও তোমরা যুক্ত থাকবে। আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য বেস্ট একটা সার্ভিস প্রোভাইড করি। আমাদের অনলাইন কোর্সে তোমরা যুক্ত হতে পারো, এখানে বিস্তারিত বিজ্ঞপ্তিটা দেওয়া আছে। সেক্ষেত্রে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, খুদা হাফেজ।